আপনার নিজের টাকার WiFi, নিজের টাকা দিয়ে আপনি রাউটার কিনেছেন, আপনি প্রত্যেক মাসে মাসে বিল দিচ্ছেন, সেই WiFiটা যদি অন্য কেউ ফ্রিতে ব্যবহার করে আপনার কেমন লাগবে সেটা আমি খুব ভালো করেই জানি। তো চিন্তা করার কোনো দরকার নেই, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেব আপনার WiFi অন্য কেউ ব্যবহার করছে কিনা, কিংবা কে কে ব্যবহার করছে, কিভাবে আপনি চেক করবেন এবং তাকে কিভাবে WiFi নেটওয়ার্ক থেকে রিমুভ করবেন। এই কাজটি করার জন্য আপনাকে প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এজন্য আপনি প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেবেন। দেন এর সার্চ বারে আপনি টাইপ করবেন থিং নেটওয়ার্ক টুলস, দেন এরপর ট্যাপ করবেন। দেন আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হলে আপনারা এই যে দেখে রাখুন এই লোগোটা, জাস্ট এই লোগোটার অ্যাপ আপনি ইনস্টল করে নেবেন। দেন এই ওপেনের উপর ট্যাপ করবেন, দেন এগ্রি অ্যান্ড কন্টিনিউর উপর ট্যাপ করবেন, দেন এনাবল লোকেশনের উপর ট্যাপ করবেন, দেন হোয়াইল ইউজিং the apps এর উপর ট্যাপ করবেন, দেন সাইন মি ইন এর উপর ট্যাপ করে সাইন ইন উইথ গুগল এই অপশনের উপর ট্যাপ করে আপনার যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটি লগ ইন করে নেবেন। দেন এরকম পেজ ওপেন হলে এখান থেকে স্ক্যান কারেন্ট নেটওয়ার্কের উপর ট্যাপ করার সাথে সাথে আপনার সংশ্লিষ্ট WiFi নেটওয়ার্ক কি এখানে শো করবে এবং সেই নেটওয়ার্কের আন্ডারে যে সমস্ত ডিভাইস আপনার কানেক্টেড রয়েছে সে সমস্ত ডিভাইস এখানে শো করবে। দেখুন আমার এখানে ফোর ডিভাইস কানেক্টেড রয়েছে, সেগুলো এখানে শো করছে। তো এখান থেকে আপনি যদি কোনো আননোন ডিভাইস দেখেন তাহলে সেই ডিভাইসটির উপর ট্যাপ করবেন। দেন একটু নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন বেশ কিছু অপশন। তো এখান থেকে আপনি এই যে রিমুভ ডিভাইস নামে যে অপশনটি রয়েছে এর উপর যদি ট্যাপ করেন তাহলে কিন্তু সে আপনার নেটওয়ার্ক থেকে রিমুভ হয়ে যাবে এবং আপনার WiFi কানেক্টেড থাকলেও সে কিন্তু ব্যবহার করতে পারবে না।